নাম শ্রী শ্রী রোমান।
তুমি যে আমার যুগে যুগে আমি তোমারই।
তো প্রিয় দর্শক শ্রোতা, এটা একটা গ্রাম বাংলার আঞ্চলিক banani gann। তো গানটি আপনারা সম্পূর্ণটাই দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
রিকোয়েস্ট কইছে মোহক বন্ধু, রিকোয়েস্ট কইছে। সেই জন্য কয়তু মোর কপাল খুলছে। মোর দরকার আছে মোর আরো নতুন আইডি ছবি সহ মোক মেসেজ দিছে। মোহক বন্ধু রিকোয়েস্ট কইছে, মোহক বন্ধু রিকোয়েস্ট কইছে। তোমার লোকটা মোক ফিটিং ফাটাং দেখেছে ঠিক, কিন্তু মোবাইল সম্বন্ধে আমি কিছু বুঝি না। যাক দাদা, কেউ তো না পারু পারলে মোর কাকা বেটাটা আছে ওই মোবাইলের মাস্টার, ও যে মেসেজ খানি করেনি তোর মোটা তো ছাড়িয়া কথা কই, সেই জন্য কয়েছে দাদা মোহক বন্ধু রিকোয়েস্ট।
ওই ওই একটা ছাড়া মেসেজ কইছে। হি ছেলে বাইরে মেসেজ করে না আজ এসে লিখেছে। হি আজ মুই কোন শুনাবি মেসেঞ্জারত এক করিয়া তোর নাম্বারটা দে। ওই দাদা মেসেঞ্জারত মেসেঞ্জারত হ্যাঁ হ্যাঁ তোর পরিচয় ছবি সহ মুখ ঠিকানা দে। প্রথম দেখা প্রোফাইল দেখা মেসেঞ্জারত এ করিয়া তোর নাম্বারটা দে। তোর পরিচয় ছবি সহ মুখ ঠিকানা প্রথম দেখা কোন সেনা হবে, প্রথম দেখা কোন সেনা।
মোর ছোট ভাইটার লোকেশনটা দি, ওতে যেইনে দিয়ে যাবো তুই অন্য যেঠে আছে অন্য দিয়া তোর নিয়ে যাবে মোবাইলটা। ওই তোমাকে এইলা দিয়ে আছে দাদা। ঠিক মনে হয় যেই চেংড়িটা খুঁজেছ মুই মনে হয় এইগুলা চেংড়ি হবে।
ওই মুই যেখানে সেখানে কথা কইছু এই গেল না খিতে।
এইটা না কয়েক বেলে এইটা এইটা।
তোর নাম?
মোর নাম শ্রী শ্রী রোমান।
হ্যাঁ
কি তোর নামটা?
ওই দাদা, মোর নাম Smriti Rani.
Smriti Rani. আচ্ছা, I love you Smriti.
I love you too দাদা।
যেহেতু দাদা আমার দুজনে দুজনের মিলন হয়, নতুন জীবন পাও দিন। কিন্তু তুই কি কয়েছু জানিস? এই যে তোর ভসুর শ্বশুর অনেকে আছে, এমা লাগে না বিনোদন দিয়া হানে যাই।
ঠিক আছে দাদা,
তোমার কিন্তু অনুরোধ, গান করে সব হাসেন না। হ্যাঁ তুই রেডি?
দেখা যাবে।
গোয়া কিন্তু মোবাইলটা পকেটে ঢুকাইছু, মহা রেডি। ও চিরদিনে ও তুমি যে আমার, আমি তোমার। নীরব গান বুকটা ঠান্ডা করে যাবো। গান খানা বোমায় আরে ধাক্কা করে কেন মোর গরম যায়। এই তো আছো তুমি আমার, আমি আছি সেই তোমারই। ও সঙ্গী, তোমার সঙ্গী। ওই তোমার হাসেন না তো। ও চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার।
লোক কি হাসি না কেন? লোকেরা হাসি না খাই, তো হাসি না কেন?
না
আরে না জিরাই
কি হবে?
জিরাই লোকেরা হাসি না খাই।
চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
কাকা
কেমন কাম করছেন বলে?
টাকা কই না
ও কি দেখি দেখি রে
কি কইবা?
কিছু দেখা পাইছি, দেখা পাইছি।
হ্যাঁ, তোরে বোকা মনে করে দেখিলেও দেখু নাই।
তা তো কইছি কাকা রে, মালটা একের মাল।
হ্যাঁ, আরে কাই চাল দিয়ে তোর আগত দুইটা কথা কইবা হবে।
হ্যাঁ দিনা ঝোকতে কইলু।
খবরদার আর কইবে নাই। শোন ভাতিজা,
পাড়ায় দিয়ে
তোর আইডিয়ার ভালো আছে, তোর আইডিয়ার ভালো।
কে তো কয়েছু।
আগে বেটি, মোবাইলটা কি হারে কত কাজে লাগিছে,
অনেক কাজে লাগছে।
অনেক কাজে লাগিছে বেটি। চালাইতে থাকিব মোবাইল, ছবি পাঠাইতে থাকিব।
ওই কাকু তে তো আছু দেখ সারা কাকু বিয়া করল।
হ্যাঁ ঠিক কথা কইছিস বেটি, ছাড়িবে নাই, যেখানে যাবে তাও ওইখানে যাব। ভাতিজা,
হ্যাঁ কাকা,
মুই তো তোমার পূজা পাছু বলে, এটা তোমার বহুদিন থাকে চলেছে,
কেমন বুঝা বলো কেমন? ভগবান উনি একদিন থাকে, উনি একদিন থাকে।
অনেক দিন থাকে। যেহেতু ভাতিজা তোমার বহুদিন থাকে চলেছে, এঙ্গেরে সারা জীবন বেড়াবেন,
হ্যাঁ মোক আর ওইরকম বেরোবা মনে হয় না।
বেড়েবা মনে হয় না। যেহেতু আই যে বহুটা ধরে বাড়ি যা।
ওক ওক দিঘা মুই বাড়ি ও তো পাশান সেতারে দিবি।
আর কেরে কোন ভাতিজা তোর পাচা সেতেরে দোক, খালি কোন রকম তোর ঘরটা খালি বৌমাটা ঢুকি।
ও ও ও হ্যাঁ মুই ভয় করছু, তাহলে আমি কি করি?
শোন, তুই ঢুকি দিয়া তুই বাইর হইয়া নিকলি পালাবো, বাকি বিষয়টা মুই দেখি।
ঠিকে আছে, ঠিকে আছে, মুই রাজি।
হ্যাঁ শোন বেটি, ওর পাছে আর ওর পাছে পাছে তুই ওর সঙ্গে চলে যাবো ওর বাড়ি, ওর বাড়ি যাবো।
আই তোর মতে আমরা চলিম।
হ্যাঁ কোন বেটি, যদি কোন রকম তোর উপর অত্যাচার করিবে তুই কিচ্ছু কহিবে নাই, তাহলে তুই বাইকটা ছাড়ে বাইরত হবে নাই।
মানে মুই
যা যা ভাতিজা যা, বৌমা ঘরে যা, যা।
তো প্রিয় দর্শক শ্রোতা, ফেসবুকের কইনা ডিজিটাল বর গানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আর এরকম প্রতিনিয়তই নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
যাছু তো বা
যা
যাছু তো
যা, কে দেরি কেন করেছিস?
ও এ জীবন
কহিল মনে আছে কহে, না মনে না কহে।
এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন। আরো কহি।
ও ভাই।